একজন লিখছে চটি দাও আপু। আমি চটি অ্যাকচুয়ালি বুঝতাছি না। চটি দাও আপু, চটি মানে কি তুমি কি ছুটি বোঝাতে চাচ্ছ? আচ্ছা এটা ছুটি, আচ্ছা ছুটি দাও। তুমি কেন এটাকে চটি দাও লিখলে? আমি জন্য চটি দিব না, আমি ছুটিও দিব না, ঠিক আছে? তোমাদের।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বলছে খৎনা করাইছে তোমারে, মানে খৎনা হয়েছে তোমার। আসলে ঘটনাটা কি, খৎনা মানে তো তোমরা সবাই বুঝো। তো ইংলিশ মিডিয়ামে এই জিনিসটা পড়াইতে গেলে খুব ঝামেলায় পড়তে হয় আমাকে। আমি একবার ধানমন্ডিতে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, তো একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল রাইসা। তো রাইসা আমাকে, আমি এরকম উপন্যাসটা পড়াচ্ছি, তো ক্লাসে যখন আমি পড়াই তখন পুরো উপন্যাসটাই চেষ্টা করি মানে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো পড়ানোর জন্য। তো রাইসা আমাকে বললো, ভাইয়া ও তো ইংলিশ মিডিয়াম পড়ো, ভাইয়া খৎনা মানে কি আমাকে বুঝিয়ে বলুন তো। এখন ও তো ইংলিশ মিডিয়ামে, নর্মালি তোমরা হয়তো অনেকেই বুঝো এই শব্দগুলো। তো ওকে আমি এই খতনা এটা আমি ওকে কিভাবে বুঝাই ভাই যে খতনা মানে কি? তো যাই হোক পরে আমি তাকে কিভাবে বুঝাবো, আমি তাকে বলছি তুমি কি মুসলমান কি সেটা কি তুমি বুঝো? পরে ও আবার তাকিয়ে আছে, ও বুঝে না। কারণ ইংলিশ মিডিয়াম যারা পড়ে ওরা অধিকাংশ, তোমরা যারা ইংলিশ মিডিয়াম পড়ো তোমরা কিন্তু অধিকাংশ বাংলা শব্দের অর্থ তোমরা জানো না, তোমরা
হিসাব বোঝো না, দুধু খাও।
সেগুলো ইংরেজি দিয়েই অভ্যস্ত। তো যাই হোক, তো রাইসাকে আমি তখন কিভাবে বুঝাবো, আমি আসলে তাকে আর বুঝাইতে পারলাম না, বুঝতে পেরেছো? তো যাই হোক পরে আমি তাকে সাংকেতিকভাবে বুঝিয়ে দিলাম যে এইটার মানে আসলে কি। পরে সে হয়তো ভালোভাবে বুঝতে পেরেছে। আমি বলছি যে ওই যে তোমরা যে ম্যাথের ক্ষেত্রে যে কাটাকাটি করো না, যে উপরের 2 নিচের 2 উপরের 2 নিচের 4 কেটে দাও, এই শেষ, বুঝতে পারছো?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন বের হয়ে গেছে, বলছে হাতাহাতি। হ্যাঁ ধরো তুমি আর কোনো জিনিস হাতাইতেছো, সে আবার তোমার হাতাইতেছে, সো এটা হচ্ছে হাতাহাতি, মানে দুইজন মিলে কাজ করতেছে। হ্যাঁ এরপর হতে পারে ঠেলাঠেলি, তুমি কেউ ঠেলতেছো, সে আবার তোমার ঠেলতে, খালি তুমি ঠেললে সেটা কিন্তু ব্যতিহার বকবি হবে না, সে তোমার ঠেলতেছে, তুমি তারা ঠেলতেছে, বুঝতে পারছো? একজন বলছে চুলাচুলি, তো চুলাচুলি, বুঝতে পারছো? আরেকজন বলছে যে কড়াকড়ি, হ্যাঁ ওকে, বুঝছো? খাওয়া খাওয়াই না বাবা, খাওয়া খাওয়াই হবে না, হ্যাঁ হাসাহাসি, হ্যাঁ এরকম আরো হতে পারে। তোমরা আরো বেশি রোমান্টিক হলে তোমরা লিখতে পারো চুমাচুমি, হ্যাঁ মানে তুমি তাকে চুমু দিচ্ছ, সেও যদি আবার যদি উল্টা চুমু দেয় তখন সেটা ব্যতিহার বকরি হবে। এক পক্ষের কাজে কখনো ব্যতিহার বকরি হবে না, দুই পক্ষের কাজ আদান প্রদান হতে হবে। এই যে লিখে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ বেশি দুষ্ট হলে লিখতে পারো গুতাগুতি, বুঝছো?
शाबाश बेटा, बहुत बढ़िया।
মানে তুমি কেউ গুতা দিলে সেও যদি আবার তোমার যদি উল্টা গুতা দেয় তাহলে সেটা হচ্ছে গুতাগুতি। হ্যাঁ ওকে, তো এই যে জয় দাস, সে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জীবনানন্দ দাশ ট্রাম দুর্ঘটনার শিকার হয়। ট্রাম কি? ট্রাম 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 কি? তোরা ট্রাম দেখামু? Tram, what is it? Search দেয় কি দিয়া? ও এটা দিয়া। তুই ভাই সার্চ দিয়ে দেখা লইস। ট্রাম।
রাত প্রায় 2টা 3, রাত 2টা 3-এ একজন মেয়ে আমাকে ইনবক্সে নক দিছে, দিয়ে বলে ভাইয়া আপনার সাথে কি একটু কথা বলা যাবে? আমি বলছি শিওর। সে আমাকে কল দিছে মেসেঞ্জারে, কল দিয়ে বলে সে নাকি আমার সাথে একটু আত্মীয়তা করতে চায়। সে কি করতে চায়? আমার সাথে একটু আত্মীয়তা করতে চায়। আমি বাংলাতে বললাম আর কি, যদিও সে ইংরেজিতে বলেছে। সে আমার সাথে করতে চায় আত্মীয়। আমি কি বাবা, আমি ওরে বলছি বাবা তুমি কি ভুলে গেছো আমি তোমার স্যার লাগি? সে কয় কোনো সমস্যা নাই, তার কোনো সমস্যা নাই। তাই আমি বলছি তুমি আমাকে কি ডাকো? সে আমাকে বলছে ভাইয়া আমি আপনাকে তানভীর স্যার ডাকি। তো আমি বলছি তুমি কি জানো বাবা শিক্ষক বাপের সমান? সে বলছে জানি। তাই বলছি যেহেতু আমি তোমার স্যার লাগি আর শিক্ষক যেহেতু বাপের সমান, সুতরাং তুমি আজকে থেকে আমাকে তানভীর স্যার নয়, তোমার জন্য কেবল তুমি আমাকে ডাকবা তানভীর আব্বা। কি আব্বা? তানভীর আব্বা। এই আব্বা ডাকবা আজকে থেকে, বুঝতে পেরেছো মামুনি? এরপর থেকে আমার সেই মেয়েটা আজ পর্যন্ত আমাকে আর নক দেয়নি, কারণ আমি তো তার আব্বা লাগি, বুঝতে পারছো? আর সে তো আমার মেয়ে লাগে, এজন্য সে আমাকে নক দেয়নি। একটা অফিসে গেলাম আর কি। তো অফিসে যাওয়ার পরে অফিসে দেখি যে মানে বানান লেখা, যে ওরকম রুমের সামনে দিয়ে লেখা আর কি, এরকম রুমের সামনে দিয়ে একটা বিলবোর্ডের মতো করে লেখা, লেখা বানানটা হচ্ছে এরকম যে মহিলাদের কামরা, মহিলাদের কামরা। এখন
কি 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 কি?
আমি এটা হঠাৎ করে দেখে আমার চোখ পড়লো, কি বলে মহিলাদের কামরা, এটা কেমন কথা? মানে মহিলাদের কেন কামড়াইতে যাবে? কামড়ানোর জিনিসের অভাব আছে, মহিলাদের কেন কামড়াইতে যাবে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো পরে আমি বললাম যে ঘটনা কি, এটা মহিলাদের কামরা মানে কি? কৌতূহল বশত জিজ্ঞেস করলাম, বলছে এটা মহিলাদের রুম। আমি বলছি এটা মহিলাদের রুম হলে তো এটা কামরা হবে, কামরা মানে কক্ষ।
করোনা প্যান্ডেমিকের আগে এক গার্ডিয়ান ফোন দিছে, ফোন দিয়ে আমার একটা কথা বলতে দেয় নাই। ফোন দিয়ে আমাকে বলতেছে, হ্যালো আপনি ফাহাদ স্যার? জি, আমার মেয়ে আপনার কাছে পড়বে। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলার চান্স পাইতেছি না। বলতেছে আপনি সপ্তাহে 3 দিন আমার বাসায় এসে পড়াইতে পারবেন? হ্যাঁ পারবো। কি আপনাকে পড়াইতে হবে হ্যান ত্যান অনেক কিছু কর বলার পরে, জি স্যার আপনি সপ্তাহে 3 দিন পড়াবেন আমার বাসায়, কোনো সমস্যা নাই, আমার মেয়ে আপনার কাছে পড়বে, সপ্তাহে 3 দিন সন্ধ্যার পরে পড়বেন, এই সেই কথা বলে টইলে লাস্টে আমার বেতনও দিয়ে ফেলতেছে, আপনাকে এত টাকা দিব, বেতন দিব, এই সে, আপনি আমার বাসায় পড়াবেন। আচ্ছা ঠিক আছে বললাম, বুঝলাম। এখন বল আপনি কোথায় থাকেন? বলে আমি পঞ্চগড় থাকি। বললাম জি আমি ঢাকা থাকি। Thank you so very much.
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
এখন সে তো আমারে বলে নাই সে যে পড়ানোর সময় আমাকে বাসায় একটা হেলিকপ্টার পাঠাবে। প্রতিদিন বিকালবেলা হেলিকপ্টার করে আমি পঞ্চগড় যাব, পড়ায় আসবো, আবার হেলিকপ্টারে ঢাকায় চলে আসবো। তো বিচিত্র বিচিত্র অভিজ্ঞতা আছে।
সরি, আমার ফোন আসতেছিল ফোনে, এই জন্য আমি একটু বন্ধ করে দিছি। তারপরে দেখো এটা চলে একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ছিল, যার কারণে, হ্যাঁ এটা কে রে, স্বপ্নীল সাহা, একদম ধরে মাইক দিব। আমার বাপ ফোন দিছে, ঠিক আছে ভাইয়া না, আমার বাপ ফোন দিছে। আরে পোলা পান, ইন্টারে উঠে কলেজে উঠে সব কয়টা ছেলে পেলে পাজি হয়ে যাও। আরে ভাইয়া কল দিয়েছে নাকি? সেটা তোমাকে বলবো আমি ভাইয়া কল দিছে না কে কল দিছে, আমার বাপ কল দিছিল।
इतना सुकून।
মেয়েরা পরীক্ষার হলে যেই কাজটা করে এটা খুবই অমানবিক, খুবই অমানসিক। তো তারা ধরো লিখছে যে ১ নং প্রশ্নের উত্তর, এই ১ নং প্রশ্নের উত্তর লিখে মেয়েরা সুন্দর মতো আল্লাহর নাম নিয়ে যত সময় পারে মনের মাধুরী মিশিয়ে তারা ডিজাইন করে। এই ডিজাইন আপা যারা রয়েছে, ডিজাইন আপুদের উদ্দেশ্যে বলতেছি, ডিজাইন করা যাবে না পরীক্ষার হলে। ১ নং প্রশ্নের উত্তর লিখছো, এভাবে দাগ টেনে দাও, শেষ। কিন্তু মেয়েরা কি করে, এইভাবে প্রথমে একটা লাল কলম দিয়ে দাগ দিবে, এরপর এখানে একটা পিঙ্ক কালার দিয়ে দাগ দিবে, এখানে একটা সবুজ কালার, এখানে একটা ইয়েলো কালার, এতটুকু পর্যন্তই করে না। এরপর কি করবে, আবার পিঙ্ক কালার দিয়ে আবার এইভাবে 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 ডিজাইন করে। শুধু তাই নয়, কেমন অমানবিক ডিজাইন তুমি খেয়াল করে দেখো কি পরিমাণ তাদের হাতে সময়। পিঙ্ক কালার কলম দিয়ে এরকম দাগ টানে, এরপর রেড কালার কলম দিয়ে আবার এইভাবে দাগ টানে। এই হচ্ছে তাদের ডিজাইন, বুঝছো? তো এইসব ডিজাইন আপা যারা আমার ক্লাস করতেছো, দয়া করে পরীক্ষার হলে ডিজাইন করে টাইম নষ্ট করার দরকার নাই। ডিজাইন করলে মার্ক কাটা যাবে।
মুন্নি ভট্টাচার্য আইডি থেকে একটা যে কথা বললা, তোমার নাকি এক কান দিয়ে ঢোকে আরেক কান দিয়ে বাইর হয়ে যায়। ডেমো মাথা আঁকাইলাম তোমার। এখন মনে করো এটা একটা কান আর এটা একটা কান। এখন তোমার যদি দুই কানের মধ্যে যে ছিদ্রটা আছে এখান দিয়ে যদি ঢুকে এখান দিয়ে বের হয়ে যায়, তাইলে তো প্রমাণ হয় যে এই দুই ছিদ্রের মাঝখানে কিছু নাই, এটা একটা শূন্য মাধ্যম। তাহলে শূন্য মাধ্যমের মধ্য দিয়ে কোনো কিছু যদি শূন্য মাধ্যম থাকে, তাহলে এইখানে তো কোনো কিছু স্টোর করার সুযোগ নাই।
ছেলেরা জীবনেও কোনোদিন শাকচুন্নি হয় না, বুঝতে পেরেছো? এমনও আরো হতে পারে কি বারো বনিতা। বারো বনিতা মানে কি বুঝো? এই বারো বনিতা এটা নিত্য স্ত্রীবাচক শব্দ। বারো বনিতা মানে হচ্ছে ওই যে তোমরা যে একটা শব্দ বলো বারো ভাতারি, এই বারো ভাতারি বলতে আসলে অভিধানে কোনো শব্দ নাই, বারো ভাতারি না শব্দটা, শব্দটা অ্যাকচুয়ালি বারো ভনিতা, নিত্য স্ত্রীবাচক শব্দ, মানে বেশ্যা বা পতিতা টাইপ যে নারী তাদেরকে বলা হয় তাই।
এটা আগে তুমি বলবা না।
অ্যাকচুয়ালি ভাতার মানে তোমরা যে বারো ভাতারি বলো তোমরা জানোই না এটার মানে কি। ভাতার মানে হচ্ছে স্বামী। তো তোমরা বারো ভাতারি বলতে বুঝিয়ে থাকো যে নারীর 12টা স্বামী আছে তাকে বুঝিয়ে থাকো। তো যে নারীর 12 মানে অ্যাকচুয়ালি বোঝানো হয়ে থাকে মানে যার অনেকগুলো পুরুষ আছে, যার অনেকগুলো বেড়া আছে তাকে বোঝানো হয়ে থাকে। তো সেই অর্থে আসলে শব্দটা অভিধানবদ্ধ শব্দ হচ্ছে বারো ভনিতা, বারো ভনিতা, ওকে, বারো ভাতারি না। তো যাই হোক, নতুন একটা শব্দ তোমাদেরকে শিখিয়ে দিলাম, এই জন্য আমাকে একটা চকলেট গিফট করতে পারো।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ব্যবহার সংযত করেন। কেন বে? তুই কি আমার মানে কোন ভাইয়া পাইছিস? তোর এক ভাইয়াকে তোরা গালি দিস, ও ভাইয়া কান্দাকাটি করে লাইভ অফ করে চলে যায়, তুই কি আমাকে এরকম পাইছিস বে? তোর চিনিস কয়দিন ধরে? বিনোদন, তুই ব্যবহার সংযত করেন। তুই ক্লাস করিস না, লাইভ করতে কে কইছে? করিস না। বললাম না, আমার ভাবে আমি নরম, আমাকে বললে আমি খুব ভয় পেয়ে যাবো।
तू समझा?
দাও, একজন বলছে কয়টা প্রেম করেছেন ভাইয়া? জানো একটা মজার কাহিনী বলি। ইয়াসিন ভাইয়া একদিন আমাকে বলে, তোমাদের যে ফিজিক্স পড়ায় ইয়াসিন, এই ইয়াসিন ভাই আমাকে একদিন বলে, আচ্ছা তানভীর তুমি ক্লাসে এত এত রোমান্স, এত এত প্রেম, তুমি জীবনে কয়টা প্রেম করেছো আমাকে একটু বলো তো। আমি বলছি ভাইয়া মনে রাখবেন কোচ কখনো খেলে না, কোচ অলওয়েজ খেলা শিখায়। আমি তানভীর জীবন কখনো প্রেম করি নাই, কিন্তু আমার ক্লাসে যেহেতু বাংলা পড়াই সেই সুবাদে হয়তো রোমান্স একটু প্রেমের কাহিনী চলে আসে, তাই বলে এই না যে আমি ভরপুর প্রেম করি। মনে রাখতে হবে কোচ কখনো খেলে না, কোচ অলওয়েজ খেলা শেখায়। এরপর থেকে ইয়াসিন ভাই আমাকে আর এই ধরনের প্রশ্ন আর কখনো করার সাহস পাইনি।
আচ্ছা অনন্ত স্যার কথা কম কইয়া পড়ান, জুতা আছে না জুতা, একদম জুতা মারবো মুখের উপরে, তোমার মুখটা খুলে পড়ে যাবে। এটার ছবি তুলতো রায়হান, এটা বাইক
शाबाश बेटा।
ক্লাস থেকে পুরো গ্রুপ থেকে বের করে দিবি। স্যার কথা কম কইয়া পড়ান, তোর 14 গোষ্ঠী কোনোদিন পড়াইছে? তুই কেমনে জানবি পড়াই কেমনে? পড়ার মধ্যে কতটুকু কথায় কাজে লাগবে আর কতটুকু পড়াইতে হবে সেটা তো আমি জানি। তুই তো একটা অশিক্ষিত বস্তি, তুই কেমনে জানোস কতটুকু কথা কইতে হবে কতটুকু পড়াইতে হবে? হুম, পড়ানোর একটা বড় অংশ হচ্ছে মোটিভেশন, টু গাইড। তো আমারে গাইড করতে না দিয়ে আমি কি অশিক্ষিতর মতো শুধু পড়াবো
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নাকি? হ্যাঁ, পড়াইলাম, পড়ানোর পরে তো এখন কাজ তোদের, এটা মাথার মধ্যে ঢুকাইতে হবে। বাট এটা মাথার মধ্যে ঢুকানোর জন্য যে মানে রিজনটা সেট করা দরকার যে কেন এটা মাথার মধ্যে ঢুকাইতে হবে, সেই কথাগুলো আমার বলতে হবে না? নাহলে আমার এই অনন্ত এটার বাপের নাম্বার আমার লাগবে, ওর বাপের সাথে আমি কথা বলবো যে ও ক্লাসে যে টিচারদের সাথে কথা বলে কেমন, এটা যে শিখে নাই, এটা শেখানো কি আমার দায়িত্ব? যদি আমার দায়িত্ব হয় তাহলে শিখাইতে পারি, এক্সট্রা টাকা লাগবে আর কি, এক্সট্রা পেমেন্ট দিতে হবে। এসব ছাগল পাগল বস্তির পোলাপাইন আসে ক্লাস করতে, নেক্সট ইয়ার থেকে এই কোর্সের ফি আরো বাড়বে।
প্রিয়া রানী বলেছেন যে স্যার উপন্যাসের মতো কাব্যগ্রন্থগুলো মনে রাখার কোনো টেকনিক আছে কিনা? অবশ্যই আছে, নাই কি বলে, টেকনিক নাই এমন কোনো শব্দ আছে? দেখেন রবীন্দ্রনাথের যে কাব্যগ্রন্থগুলো, এগুলো কিন্তু একটা শর্টকাট টেকনিক, আপনি কিন্তু অনেকগুলো কাব্যগ্রন্থ কিন্তু একসাথে মনে রাখতে পারেন। রবীন্দ্রনাথের অধিকাংশ কাব্যগ্রন্থগুলোর নাম দেখবেন যে একটা বেডির নাম, মানে একটা মেয়েদের নাম, বেডির নাম, এই টাইপ। যেমন আসেন রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের নাম হচ্ছে সানাই। তো সানাই একজন বিখ্যাত বেডিও কিন্তু এই নামে আছে, একজন বিখ্যাত বেড়িয়ে, একটা বিশেষ কারণে তিনি বিখ্যাত। তো সানাই নামটা, তার মানে এটা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের নাম। এরপর আসেন কল্পনা, মেয়েদের নাম, বেডির নাম, তার মানে এটা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ। খেয়া বেডির নাম। তারপর আসেন কথা, বেডির নাম। তারপর আসেন মনসী, বেডির নাম। তারপর আসেন শ্যামলী, বেডির নাম। তারপর আসেন সেজুতি, বেডির নাম। আর হতে পারে কি মনসী, হ্যাঁ, তারপর হতে পারে কি গীতালি। দেখেন গীতালি, তার মানে কি এটা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থের নাম। অসংখ্য রয়েছে, মানে বলে শেষ করা যাবে না। যেমন আসেন বিথিকা, এই বিথিকা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম একটি কাব্যগ্রন্থ ছিল। এরপর আসেন ক্ষণিকা ছিল, ক্ষণিকা। এরপর আসেন ছিল কণিকা, কণিকা নামেও তার কিন্তু একটা কাব্যগ্রন্থ রয়েছে। হ্যাঁ, আর হতে পারে চৈতালি, চৈতালি ছিল একটা, চৈতালি। তুমি আজকে কলেজে যাও না, এখন কলেজের তোমার হাজিরা রাখতেছে, বলে কেন আসে না? বলে যে আমার দাদি মারা গেছে। এখন দাদি আসলে জীবিত, দাদি অথচ যায় দেখো বাসায় কাজ করতেছে, কিন্তু বলছে আমার দাদি মারা গেছে, আমার নানি মারা গেছে, অথচ নানি জীবিত। কিন্তু তোমরা কি করতেছো? তোমরা ডিরেক্টলি জীবন্ত মানুষটারে কি করতেছো? মাইরা ফেলাইতেছো। আমি এখন একটা মজার কাহিনী মনে পড়ছে, শুনো। এক পোলা আমি একবার নরসিংদীতে পড়াচ্ছি মনে হয়, তো ওই ছেলে আমাকে কি বলছে শুনো, ওই ছেলে আমাকে বলছে কি, ভাইয়া আমি তো ভাইয়া এটাই ভুলে যাই যে কখন আকর্ষণ করলে, মানে আকর্ষণ করলে মূর্ধন্য না নাকি আকর্ষণ করলে দন্ত না, আমি তো এটাই ভুলে যাই। তো ভাই আপনি আমাকে এটার জন্য একটা টেকনিক দিন যে আকর্ষণ করলে মূর্ধন্য ন বসবে না আকর্ষণ করলে দন্ত ন বসবে, আমি তো এটাই ভুলে যাই। এখন তুমি যদি এটা ভুলে যাও যে আকর্ষণ করলে মূর্ধন্য না নাকি দন্ত না, তাহলে তো সমস্যা। সে আবার বলছে ভাই আকর্ষণ করলে যে মূর্ধন্য ন বসে, আমি এটার ভিতরে খুব ঝামেলা করে ফেলি। বলছি বাবা এটা, হ্যাঁ আমার বলছে বাবা ভাইয়া এটার জন্য আপনি আমাকে একটা টেকনিক দিন। আমি বলছি এটার জন্য কোনো টেকনিক লাগবে না, তুমি আমার দিকে তাকাও, তুমি দেখো, তুমি যখন মূর্ধন্য বসাও, এই যে তুমি যখন মূর্ধন্য দাও তখন দেখো এটার উপর অর্ধমাত্রা, মানে এটা ঢাকনা দিছে কম, অনেকটা টিকটকের মেয়েদের মতো জামা কাপড় অর্ধেক খুলে দিছে, অনেকটা এমন। দন্তনা দেখো এটা কিন্তু খুব সভ্য, এই যে এটার উপর পূর্ণমাত্রা। এখন মনে করো তোমার সামনে দুইটা মানুষ আছে, হ্যাঁ, তুমি রাস্তাঘাটে চলার সময় তুমি দুই রকমের মানুষ দেখলা, একটা দেখলা যে এই যে জামা কাপড় এরকম মনে করো অর্ধেক ঢাকনা ওয়েস্টার্ন টাইপের, হ্যাঁ অর্ধেক খোলা, আরেকজনটা দেখলা না একদম পুরো ঢাকনা দিয়ে আছে। এখন বলো তো স্বাভাবিকভাবেই আকর্ষণ কার প্রতি তোমার হবে? উপরেরটার প্রতি, মানে যার অর্ধেক ঢাকা অর্ধেক খোলা তার প্রতি, না যার পূর্ণটা ঢাকা তার প্রতি? বলছে ভাই যার অর্ধেক খোলা তার প্রতি। তাহলে আমি দেখছি দেখো তাহলে তো সিম্পল, মূর্ধন্য এটার অর্ধেক খোলা, তার মানে আকর্ষণ করলে মূর্ধন্য করবে, এই জন্য আকর্ষণ করলে মূর্ধন্য বসাবা। আর দন্ত না, এটা তো আকর্ষণ করবে না, কারণ এটা পূর্ণ, হ্যাঁ ঢাকনা দিয়ে আছে, এখন ঢাকনা জিনিসের প্রতি আকর্ষণ করে না, তার মানে তুমি এখানে সোজা আকর্ষণ যদি না করে তাহলে তুমি দন্ত বসাই দিবে, that's it.
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
টিচাররা বা যে কোনো টিচার, অধিকাংশ টিচারদের ক্ষেত্রে এরকম প্রবণতা দেখা যায় যে ভুল করার পরে স্টুডেন্ট যদি ভুল ধরায় দেয় তখন টিচার কি বলে? টিচার বলে আরে আমি তো তোমাকে একটু টেস্ট করতেছি যে তুমি আসলে ভুলটা ধরতে পারো কিনা, কিন্তু হুদাই টিচার নিজেই ভুল করছে, কিন্তু এখন ভুলটারে চাপাই দেওয়ার জন্য এই যে নিজের ভুল হয়েছে সেটা কি করবে না, স্বীকার করবে না, বরং সে কি করবে, তাকে ঠিক বলে চালিয়ে দিবে, না আমি আসলে ঠিকই ছিলাম, জাস্ট আমি তোমাকে টেস্ট করতেছি। একবার নোয়াখালীতে ক্লাস নিচ্ছি, খুব মজার একটা কাহিনী। তো আমি ক্লাস নিয়ে নিচে এলাম, নিচে এসে তখন আমি ওই চা খেতে, যে মুরব্বী চা বিক্রি করে, চা খাচ্ছি, চা খেতে খেতে দেখি যে তার আশেপাশে অনেকগুলো ছোট ছোট বাচ্চা কাচ্চা। বলছি চাচা এই যে বাচ্চা কাচ্চাগুলো আছে এগুলো কে? আমি ভাবছি এগুলো তার নাতিপুতি হবে। সে বলছে না এগুলো তো আমার ছেলে মেয়ে। আমি বলছি কি বলেন, আপনার এত বয়স হয়েছে, আপনার ছেলে মেয়েরা এত ছোট ছোট, তাও আবার এতগুলা, আপনার মোট ছেলে মেয়ে কয়টা? তখন তিনি আমাকে বলছে আমার মোট ছেলে মেয়ে হচ্ছে 16টা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কয়টা? 16টা। তার বাচ্চা কাচ্চা 16টা। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম আচ্ছা এই 16টা বাচ্চা কাচ্চা, তাহলে আপনার বউ কয়টা? বলছে বউ একটাই।
Boy. That's it. That lovely? <laughs>
আমি খুবই হতাশ হয়ে গেলাম, আমি আসলেই হতাশ, বিষণ্ণতায় ডুবে গেলাম। একটা বউ 16টা বাচ্চা, এটা কিভাবে সম্ভব? পরে আমি তাকে বললাম যে কিভাবে সম্ভব, আমাকে একটু বলেন তো এটা কিভাবে সম্ভব? তখন সে আমাকে বলছে আসলে বাবা কি যে বলো, কিভাবে সম্ভব কি, আল্লাহ দিচ্ছে আমি নিচ্ছি, এছাড়া আর কিছুই না।